নবীজির একজন কালো সাহাবী ছিল, নাম ছিল তার আসওয়াদ। একদিন বিশ্বনবী তার এই কালো সাহাবীকে ডেকে পাঠালেন। আসওয়াদ নবীজির কাছে আসার পর নবীজি জিজ্ঞাসা করলেন, আসওয়াদ, তুমি কি বিয়ে করেছ? কালো সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো বিয়ে করিনি। বিশ্বনবী তখন বললেন, তুমি কি বিয়ে করবে? কালো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত কালোর কালো যে আমাকে কোন মেয়ে বিয়ে করবে? নবীজি মুচকি হেসে বললেন, আসওয়াদ, তুমি বিয়ে করতে চাও কিনা বলো। কালো সাহাবী বলল, হে আল্লাহর নবী, বিয়ে তো করতেই চাই, কিন্তু আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? বিশ্বনবী তখন বললেন, আসওয়াদ, তোমাকে একটা চিঠি লিখে দিচ্ছি, তুমি মদিনার এমন বাড়িতে গিয়ে এই চিঠিটি ওই বাড়ির মালিকের হাতে নিয়ে দিবে। অতঃপর কালো সাহাবী আসওয়াদ নবীজির দেওয়া চিঠিটি নিয়ে ওই বাড়িতে গেলেন। বাড়ির পরিবেশ দেখে কালো সাহাবী ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, এত বড় ধনী লোকের বাড়িতে রাসূল আমাকে পাঠিয়েছেন, এই বাড়ির মেয়ে আমার কাছে বিয়ে দিবে বলে তো মনে হচ্ছে না। একটু পর ঘরের ভেতর থেকে একজন লোক বের হয়ে আসলো। কালো সাহাবী সেই লোকের হাতে নবীজির চিঠিটি দিয়ে বললেন, আল্লাহর রাসূল আমাকে এই চিঠিটি দিতে বলেছেন। ধনী ব্যক্তি চিঠিটা হাতে নিয়ে পড়লেন। চিঠিতে লেখা ছিল, তোমার সুন্দরী মেয়ে জামিলাকে আমার কালো সাহাবী আসওয়াদের সাথে বিয়ে দিয়ে দাও, ইতি রাহমাতুল্লিল আলামিন। এক হাদিসে এসেছে, এই মেয়েটি এতটাই সুন্দরী ছিল যে মদিনার মানুষ তাকে হুরে মদিনা অর্থাৎ মদিনার হুর বলে রাখত। মেয়েটির বাবা তখন ভাবনায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, আমার এত সুন্দরী মেয়েটাকে এমন কালো একজনের কাছে বিয়ে দিয়ে দেই কিভাবে? জামিলার বাবা তখন কালো সাহাবীকে বলল, তুমি এখন চলে যাও, আমি পরে ভেবেচিন্তে তোমাকে জানাবো। এই কথা শুনে কালো সাহাবী মন খারাপ করে চলে যেতে লাগলেন। এমনি ঘর থেকে বের হয়ে আসলো জামিলা। জামিলা তখন তার বাবাকে বলল, বাবা, ওই লোকটি কে? উনি খুশি মনে আসলেন, এখন মন খারাপ করে চলে যাচ্ছেন কেন? মেয়েটির বাবা তখন বলল, মা, আল্লাহর রাসূল রাহমাতুল্লিল আলামিন এই লোকটির সাথে তোমার বিয়ে দেওয়ার জন্য চিঠি পাঠিয়েছেন। মেয়েটি তখন অবাক হয়ে বলল, বাবা, আল্লাহর নবী ওই কালো সাহেবের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য বলেছেন, আর আপনি তাকে ফিরিয়ে দিচ্ছেন। এটা আপনি কি করলেন বাবা? এটা তো আমার সাত জন্মের ভাগ্য যে রাসূল আমাকে ওই কালো সাহেবকে বিয়ে করতে বলেছেন। বাবা, আপনি এখনই ওনাকে ডেকে আনেন, আমি ওনাকেই বিয়ে করব।
অতঃপর জামিলার বাবা কালো সাহাবীকে ডেকে আনলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যে বিয়ে করবে, মহারানা দেওয়ার জন্য তোমার কাছে কি আছে? কালো সাহাবী বলল, আমার কাছে নবীজির দেয়া এই চিঠিটি ছাড়া আর কিছুই নেই। সুন্দরী মেয়ে জামিলা তখন বলল, বাবা, তুমি তো অনেক ধনী ব্যক্তি, তোমার কাছ থেকে কিছু অর্থ তাকে দিয়ে দাও, সে ওই টাকা দিয়েই মহারানা আদায় করবে। মেয়েটির বাবা তখন কালো সাহাবীকে মহারানা বাবদ ও বিয়ের জন্য কিছু কেনাকাটা বাবদ কিছু অর্থ দিলেন। কালো সাহাবী আসওয়াদ আনন্দিত মনে বাজারের দিকে ছুটে চললেন বিয়ের বাজার করার জন্য। কালো সাহাবী আসওয়াদ যখনই মদিনার এক বাজারের একটি দোকানে প্রবেশ করলেন জামাকাপড় কেনার জন্য, তখনই শোনা গেল কে যেন বাহিরে দৌড়ে যাচ্ছেন আর বলছেন, তোমরা শুনোনি, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে রওনা হয়ে গিয়েছেন। কালো সাহাবী এই আওয়াজ শুনে আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। বিয়ের জন্য জামাকাপড় না কিনে ওই টাকা দিয়ে অন্য দোকান থেকে যুদ্ধ করার জন্য তলোয়ার নিয়ে এলেন। অতঃপর আসওয়াদ যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। যুদ্ধ করতে করতে কালো সাহাবী আসওয়াদ একসময় শহীদ হয়ে যান। ওই যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়েছিল। যুদ্ধ শেষে আল্লাহর নবী অন্যান্য সাহাবীদের বললেন, আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়েছেন তাদের সবাইকে রক্তমাখা জামাকাপড় সহ দাফন করে দাও। কাল হাসরের ময়দানে আমার এই সাহাবীদের নিয়ে রক্তমাখা জামাকাপড় সহ আমি আল্লাহর দরবারে হাজির হব। অতঃপর সমস্ত শহীদ সাহাবীদের দাফন সম্পূর্ণ হলো। শুধু একজন সাহাবীর দাফন তখনও বাকি ছিল। সেই সাহাবী দূরে পড়েছিলেন। নবীজি তার কাছে গিয়ে দেখলেন, এ তো আমার কালো সাহাবী আসওয়াদ, আজ তো তার বিয়ের আসরে থাকার কথা ছিল। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালো সাহাবী আসওয়াদ বিয়ের বাজার করতে গিয়ে যখন শুনলেন আপনি যুদ্ধের ময়দানে, তখনই তিনি বাজার না করে তলোয়ার কিনে যুদ্ধে এসে শহীদ হয়ে যান। এই কথা শুনে নবীজির চোখে পানি ধরে রাখতে পারলেন না। সাহাবীরা লক্ষ্য করল নবীজি কান্না করতে করতে আবার হেসে দিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার কাঁদলেন আবার হাসলেন, এর কারণ কি? নবীজি তখন বললেন, সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না। সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জানতে পারি আপনি কি দেখেছেন? বিশ্বনবী বললেন, আমি দেখলাম জান্নাত থেকে সুন্দরী সুন্দরী হুরেরা এসে আমার আসওয়াদের লাশ নিয়ে টানাটানি করছে। তা দেখে খুশিতে আমি নবী হেসে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্য আরেকটি ঘটনা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর জানাজার নামাজ পড়ালেন। তারপর একটি দল সাহাবীদের মৃতদেহ নিয়ে কবরস্থানের দিকে রওনা হলেন। সবার সাথে আমাদের নবীজিও কবরস্থানে হেঁটে হেঁটে গেলেন। কবরস্থানে এসে দুজন সাহাবী কবর খনন করতে শুরু করলেন।
কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। সবাই কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলেন। সবাই চুপচাপ, নীরব ও শান্ত পরিবেশে ছিলেন। নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর বিশ্বনবী সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? তখনই সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন, আমরা শুনতে চাই। সাহাবীদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন। সকল সাহাবীরা তার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। এখন সেটা স্বয়ং নবীজির মুখ থেকে শুনবেন, কত বড় সৌভাগ্য। তাই শোনার জন্য সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। নবীজি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। নবীজি বললেন, শোনো, মানুষ যখন একেবারে মৃত্যুশয্যায় থাকে তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেয়, তাকে অভয় দেয় এবং তার মাথার পাশে এসে ধীরে ধীরে যত্ন সহকারে বসে। তারপর মৃত্যু প্রায় মানুষের দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার সৃষ্টিকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। সঙ্গে সঙ্গে আত্মাটি দেহ থেকে বের হয়ে আসে। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা অনুভব করে না। নবীজি আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর ওপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে পড়ে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সে সময় অন্য দুজন ফেরেশতা বেহেশত থেকে সুগন্ধ মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসে এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যায়। তারা যখন আকাশে পৌঁছায় তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসে। কাছে এসে সবাই বললেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর গান। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, তিনি হলেন ফুলান ইবনে ফুলান। নবী আরবিতে বলেছেন, বাংলায় এর মানে হচ্ছে অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতারাগণ আত্মাটিকে সালাম দেয়। তারপর আবার জিজ্ঞেস করে, তিনি কি করেছেন, ওনার আত্মায় এত সুগন্ধ কেন? তখন আত্মা বহনকারী ফেরেশতাগণ বলেন, আমরা শুনেছি মানুষ জমিনে বলাবলি করছে তিনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, অনেক দয়ালু ছিলেন, মানুষের উপকার করতেন। এটুকু বলার পর নবীজি একটু থামলেন। তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠস্বরটা একটু উঁচু করে বললেন, এই কারণে বলছি, সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতাগণও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে।
এই কথা বলে নবীজি আবার একটু চুপ করলেন এবং কবরের দিকে দৃষ্টি দিলেন। এরপর নবীজি বলতে শুরু করলেন, এ সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসলে দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলেন, যাও, এখন তোমরা আবার ওই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটির দেহে তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে আমি তাকে আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসেন, যাদের নাম মুনকার ও নকির, যারা কবরবাসীকে সৃষ্টিকর্তা, ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সে সময় এক ধরনের অজানা আশঙ্কার মধ্যে সে অপেক্ষা করতে থাকবে, কোথায় আছে, কি করবে, সে এক অনিশ্চয়তা তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন আকৃতির মানুষ কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণভাবে মুগ্ধ হবে। এত মায়াবী ও এত সুন্দর চেহারা যা সে জীবনে আর কখনো কোনোদিন দেখেননি। তখন আত্মাটি তাকে জিজ্ঞাসা করবে, তুমি কে? সে লোকটি তখন বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেই জান্নাত দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডান দিকে তাকিয়ে দেখবে কবরের দেয়াল, সেখানে আর কিছু নেই, সেখানে একটি দরজা রয়েছে। সে দরজা দিয়ে অনেক সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে, প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য সে অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞাসা করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? তখন লোকটি মৃদু হেসে বলবে, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে এবং থাকবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে এখানেই অপেক্ষা করতে হবে। তবে তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি। তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্যই এখানে এসেছি। এই কথা বলে লোকটি আত্মাটির ওপর খুব যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথাটি বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর পরবর্তীতে এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।